নমস্কার বন্ধুরা, rafan online tech solution এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ভর্তুকিযুক্ত গ্যাস কানেকশান নিতে চান, অনলাইনের জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সাইটে চলে যাবেন। আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই আঠারো বছর বয়স্কা ও মহিলা হতে হবে। আবেদনকারিণীর নামে কোনো গ্যাস কানেকশান থাকলে আবেদনের যোগ্য নন। আবেদনকারিণী S C, S T, O B C, Antyodaya card holder, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রাপক বা S E C C household A H L TIN number আছে, সেক্ষেত্রে তারা বিশেষ সুবিধা পাবেন। এখানে আপনারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন। আমি যে সমস্ত তথ্যগুলো বললাম এইগুলোই এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে দেওয়া রয়েছে। আর নিচেই ডকুমেন্টস রিকোয়ার, কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আধার, ব্যাংকের অ্যাকাউন্ট মূলত এটিই লাগবে। এরপর আবেদন করার জন্য click here to apply new Ujjwala two point zero connection, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করছি। আপনি যে গ্যাসের জন্য আবেদন করতে চান, ইন্ডিয়ান, ভারত, এইচপি, যেটার জন্য আপনি আবেদন করতে চান, ডান দিকে ক্লিক here to apply এই অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে এইচপিটাকে সিলেক্ট করছি, ক্লিক here to apply এখানে ক্লিক করেছি। এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ এসেছে। প্রথমে রেগুলার কানেকশান রেজিস্ট্রেশন আর উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশান, এই অপশানটিকে আমি সিলেক্ট করছি। এটিকে সিলেক্ট করার পর এখানে উজ্জ্বলার ক্রাইটেরিয়াগুলো দেওয়া রয়েছে, এখানে আপনারা এটি পড়ে নেবেন। নিচেই I accept above, ওই যে চেকবক্স আছে, চেকবক্সে ডিক্লারেশনের ঘরে আমি এখানে চেকবক্সে ক্লিক করেছি, I accept above declaration. এরপর আপনি সার্চ ডিস্ট্রিবিউটর, এখানে আপনি name wise, location wise search করতে পারেন। আমি এই লোকেশন ওয়াইজ এটাকে সিলেক্ট করছি এবং এখানে সার্চ করছি। প্রথমে স্টেট ড্রপডাউন থেকে আমি স্টেটটাকে সিলেক্ট করে নিয়েছি। ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করছি। এরপর ডিস্ট্রিবিউটর, আমি আমার কাছাকাছি যে ডিস্ট্রিবিউটর আছে সেই ডিস্ট্রিবিউটরটাকে এখান থেকে বেছে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিবিউটরের নাম, পুরো ঠিকানা, ফোন নাম্বার সহ সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে। এরপর নিচে যে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে আমি ক্লিক করছি।
নেক্সট অপশানে ক্লিক করলে এখানে দেখুন ই কেওয়াইসি একটি অপশান দিচ্ছে এবং একটি চেকবক্স দিচ্ছে যে আপনি আপনার আধারটাকে ই কেওয়াইসির জন্য বেছে নিচ্ছেন এই চেকবক্সের সম্মতি দিয়ে। আমি চেকবক্সটাকে অ্যাক্টিভ করে দিয়েছি। নিচে নেক্সট দেখুন আরেকটি চেকবক্স দিচ্ছে যেখানে বলছে আপনার কারেন্ট অ্যাড্রেস এবং আধারের অ্যাড্রেস যদি এক হয় সেক্ষেত্রে আপনি এই চেকবক্সে ক্লিক করুন। তো আমি এই চেকবক্সটাকে অ্যাক্টিভ করছি। Next Aadhaar number, virtual I D, আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন। আমি আধার এই অপশানটিকেই বেছে নিচ্ছি এবং এখানে আধার নাম্বার দেওয়ার যে ঘর দিয়েছে আমি এখানে আধার নাম্বারটা এন্টার করছি। আধার নাম্বার আমি লিখে দিচ্ছি। আধার নাম্বার লিখে দেওয়ার পরে এন্টার বিলো টেক্সট এই যে ঘরটি দিচ্ছে এখানে নিচের যে ক্যাপচাটি রয়েছে আমি এই ক্যাপচাটিকে বসিয়ে দিচ্ছি। ক্যাপচাটি দেওয়ার পর জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করছি। আধার লিঙ্কযুক্ত মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটি আমি দেখে এখানে বসিয়ে দেব। আমি ওটিপিটি বসিয়ে দিচ্ছি। এন্টার বিলো টেক্সট, এখানে আমি যে টেক্সটটি রয়েছে সেই টেক্সটটি এখানে লিখে দিচ্ছি। ক্যাপচাটি দেওয়ার পর গেট ডেটা ফ্রম ইউআইডিএআই এই অপশানে ক্লিক করছি। এখানে দেখুন আবেদনকারীর তথ্য চলে এসেছে কেওয়াইসির আকারে। যেহেতু কেওয়াইসি দেওয়া হয়েছে এখানে পুরো তথ্য আধারের তথ্যটি এখানে চলে এসেছে। নিচের দিকে চলে আসছি, এখানে your detail, এখানে এমআরএস সিলেক্ট হয়ে রয়েছে। আমি এখানে ফার্স্ট নেম দিচ্ছি, মিডিল নেম থাকলে দিয়ে দেবেন, লাস্ট নেম বসিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ অটোমেটিক চলে এসেছে। কাস্ট এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, এসসি এসটি ওবিসি আদার যেটা হবে, আমি এখানে ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাস এটিকে সিলেক্ট করে নিয়েছি। রেশন কার্ড ডিটেল এটি ম্যান্ডেটরি নয়, আপনারা চাইলে এটিকে দিতে পারেন। Next connection address contact information, এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশান দেখাচ্ছে, একটি রুরাল আর একটি আরবান। তো আপনি আপনার যেটি রয়েছে সেটিকে সিলেক্ট করবেন। আমি রুরালটাকে সিলেক্ট করেছি। রুরালটাকে সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাউস বিল্ডিং নাম্বার অটোমেটিক চলে এসেছে, যেহেতু আধারের তথ্য থেকে এটা এসেছে। স্ট্রিট নেম সেটিও এখানে দেখাচ্ছে, সিটি সেটি দেখাচ্ছে। ডিস্ট্রিক্টটাকে আমি এখান থেকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নিচ্ছি। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে সাব ডিস্ট্রিক্টের অপশান দিচ্ছে, আমি এখান থেকে ব্লকটাকে সিলেক্ট করে নিচ্ছি। নেক্সট ভিলেজ, গ্রামের নামটিকে আমি ড্রপ ডাউন থেকে বেছে নিচ্ছি।
আরেকটি অপশান দেখুন ম্যান্ডেটরি আছে এখানে, মোবাইল নাম্বার। আপনারা চাইলে ইমেল আইডি দিতে পারেন বা অন্য তথ্য আপনারা দিতে পারেন যেগুলি চাইছে। আমি এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি, কারণ এটি লাল অ্যাস্টিক চিহ্ন রয়েছে, ম্যান্ডেটরি। এটি দেওয়ার পর নিচের দিকে দেখুন পার্টিকুলার্স অফ ব্যাংক অ্যাকাউন্ট। এবার আপনাকে এখানে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। প্রথমে আইএফএসসি কোড, এখানে ব্যাংক অ্যাকাউন্টের যে আইএফএসসি কোড আছে আমি সেই কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। নেক্সট কনফার্ম আইএফএসসি কোড, আমি এখানে পুনরায় আইএফএসসি কোডটি লিখে কনফার্ম করছি। এরপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে আপনি সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর ডান দিকে দেখুন কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, পুনরায় এখানে আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টটি নাম্বারটি লিখে কনফার্ম করতে হবে। আমি নাম্বারটি পুনরায় এখানে লিখে দিচ্ছি, bank account number. Next your name as in bank account, bank account বইয়ে যে নামের স্পেলিং রয়েছে সেই নামের স্পেলিংটি এখানে দিতে হবে। আমি এখানে নেম অ্যাজ পার ব্যাংক যেটি আছে সেটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর L P G connection detail, type of connection, কোন ধরনের কানেকশান আপনি চান। এখানে চোদ্দো দশমিক দুই K G S B C single bottle connection, পাশেরটি রয়েছে পাঁচ কেজি এসবিসি, তারপরে রয়েছে পাঁচ K G D B C double bottle connection. তো আমি এখানে চোদ্দো দশমিক দুই কেজি এটাকেই আমি বেছে নিচ্ছি। আর এখানে দেখুন প্রুফ অফ অ্যাড্রেস, এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে আপনারা এগুলো দেখে নেবেন ডকুমেন্টের বিষয়ে। আর যেগুলি আপলোড করতে হবে সেটিও আপনার এখানে তিনশো কেবি লেস দ্যান তিনশো কেবি হতে হবে। আমি যেহেতু কেওয়াইসি দিয়েছি আধারের, এই জন্য এখানে কোনো ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে না। আরেকটি বিষয় এখানে দেখুন, রেশন কার্ড ফ্যামিলি মেম্বার যেটা আছে, এখানে যদি মাইগ্রেন্ট ওয়ার্কার হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে এটিকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন এবং ফিল আপ করে এটিকে আপলোড করবেন যদি মাইগ্রেন্ট ওয়ার্কার হয়। এরপর নিচেই ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার, আবেদনকারীর পরিবারের যে অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার আছে, number of adult family member as per ration card, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এই ড্রপডাউন থেকে সিলেক্ট করছি সংখ্যাটিকে। সিলেক্ট করার পরে সিলেক্ট রিলেশনশিপ, আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক, সেটা এখানে দিয়ে দিলাম। নেম অফ ফ্যামিলি মেম্বার, তার নামটাকে এখানে আমি বসিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পর আধার নাম্বার, যার নাম এখানে লেখা হলো তার আধার নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। আধার নাম্বারটি দেওয়ার পর নেক্সট ঘরে date of birth, date of birth জন্ম তারিখ, এটি আমি এখানেও বসিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ বসিয়ে দেওয়ার পর ট্যাব প্রেস করবেন বা বাইরে ক্লিক করবেন। ট্যাব প্রেস করলে দেখুন এখানে অটোমেটিক বয়সটি চলে এসেছে। এরপরে একটি ঘর দেখতে পাচ্ছেন, রিজন ফর আধার আনঅ্যাভেলেবেল, যদি আধার না থাকে সেক্ষেত্রে কারণটা কি। এখান থেকে দুটো অপশান দিয়েছে, সেপারেট আফটার ম্যারেজ আর একটি ডেথ, যেটা হবে সেটা আপনারা করে নেবেন। যদি ডিলিট করতে চান তো এই অপশান থেকে আপনারা করতে পারবেন, আর যদি আর ফ্যামিলি মেম্বার অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড মেম্বার এই অপশানে ক্লিক করে অ্যাড করে নিতে পারবেন। এরপর দেখুন এখানে যে ডিক্লারেশনটি দিয়েছে আপনারা ডিক্লারেশনগুলো পড়ে নেবেন। তিনটি অনেকগুলি ডিক্লারেশন দেওয়া রয়েছে এখানে। চেকবক্সে ক্লিক করছি, I accept above declaration, আমি এগুলো স্বীকার করছি। সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখুন আমার এই উজ্জ্বলা কানেকশানটি সাকসেসফুলিভাবে সেভ হয়ে গেল। এখানে কেওয়াইসি রেফারেন্স নাম্বার এখানে একটা দিয়েছে, আপনারা চাইলে এটিকে প্রিন্ট আউট করে নিতে পারেন বা পিডিএফ আকারে সেভ করেও নিতে পারেন। তো আমি এটিকে কপি করে নিচ্ছি এবং পিডিএফ আকারে সেভও করে নিচ্ছি। সেভ অপশানে ক্লিক করে আমি এটিকে সেভ করে নিচ্ছি, পরে প্রিন্ট আউট করে নেব। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নূতন নূতন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।